Good evening friends. তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো recruitment to the post of constable lady constable Calcutta Police 2022, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা তোমরা জানো তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এবার তোমাদের পরবর্তী যে স্টেপ অর্থাৎ ট্রেনিং, সেটা কোথায় কোথায় হতে চলেছে বা মেল ফিমেলদের কি একসাথে হবে বা কোথায় কোথায় হবে সেটা নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছ এটা একটা তোমাদের জন্য কিন্তু নোটিশ, ঠিক আছে। তো টোটাল নাম্বার অফ তোমরা জানো 2266টি কিন্তু ভ্যাকান্সি ছিল, 1410 মেল এবং 856টি ফিমেলদের কিন্তু এটা কনস্টেবল এবং লেডি কনস্টেবলদের জন্য কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা ছিল, তাই তো। তো এই তোমাদের কিন্তু যেটা ট্রেনিং হতে চলেছে, ঠিক আছে, তার যে সাবসিডিয়ারি ট্রেনিং সেন্টার অর্থাৎ এসটিসির যেখানে সেট আপগুলি রয়েছে, কোথায় কত কী বৃত্তান্ত সেটাই কিন্তু এখানে টোটালি বলা রয়েছে, ঠিক আছে। একদম দেখতে পাচ্ছ আজকেই এটা 12 তারিখ, ঠিক আছে। তো এটা নিয়ে মিটিং কন্ডাক্ট হয়েছিল 9 তারিখে, ওকে। তো প্রথমে দেখে নাও কোথায় কোথায় তোমাদের হচ্ছে। তো দেখে নাও ফার্স্ট অফ অল হচ্ছে কেপিটিএ হাওড়া, সেটা জানো কোথায় তৈরি হচ্ছে। তো সেখানে 506টি ফিমেল এবং 30টি কিন্তু মেল থাকছে, ওকে। তারপরে বিজি লাইন, যেটা কিন্তু তোমরা বডিগার্ড লাইন খিদিরপুর ডকের পাশাপাশি ইকবালপুর রয়েছে, তোমরা জানো সেই ইকবালপুর লোকেশনে কিন্তু এটি রয়েছে, ওকে, যেখানে কিন্তু 350টি ফিমেল রয়েছে, ওকে। তারপরে দেখতে পাচ্ছ বিটি লাইন, যেটা তোমরা জানো একদম দমদমের পাশে উল্টোডাঙ্গার উল্টো পিঠে, যেখানে তোমরা কিছুদিন আগেই মাঠ করে এলে, তাই না, তার ট্রেনিং সেন্টারটি, ওকে, যেখানে কিন্তু 180টি মেল বরাদ্দ রয়েছে। এবং পিটিএস এসটিসি, যেটা কিন্তু রবীন্দ্র সদন হচ্ছে আর কি কলকাতাতে, ওকে। তো এটা অনেক দিন ধরে বন্ধ রয়েছে। আগে এটা যখন ছিল তখন অফিসারদের এখানে ট্রেনিং দেওয়া হতো, তো ওর জন্য এটা স্ট্যান্ড বাই মোড রাখা হয়েছে। তো এটা আগে অবজারভেশন করা হবে, তো অবজারভেশনে যদি ঠিকঠাক নিট অ্যান্ড ক্লিন রেজাল্ট আসে দেন এটা নিয়ে তোমাদের কিন্তু ট্রেনিং হবে, বা এই জায়গাটা হয়তো চেঞ্জেস হতে পারে, ওর জন্য স্ট্যান্ড বাই বলে রেখা রয়েছে। এবং এসবিএসপিএ ব্যারাকপুর তোমরা জানো একটা তো সেখানে 1200 রিক্রুট কনস্টেবল কিন্তু এখানে থাকবে। ওকে, তো এটুকুই মোটামুটি তোমাদের বলা রয়েছে এখানে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু এখানে বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। আর এই ট্রেনিংটা খুব শীঘ্রই হতে চলেছে, এটুকুই রয়েছে ধরে চলো, কারণ এমনই আপডেট রয়েছে তোমাদের কিন্তু ভোটে ডিউটি করানো হবে। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।